বন্ধু ছাড়া জীবন অসম্পূর্ণ। Life is incomplete without friends. এখানে লাইফ অর্থ জীবন, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট ফ্রেন্ডস অর্থ বন্ধু ছাড়া। Life is incomplete without friends অর্থ বন্ধু ছাড়া জীবন অসম্পূর্ণ। আমার জীবনের কোনো অর্থ নেই। My life has no meaning. এখানে my life অর্থ আমার জীবন, নো অর্থ নেই, মিনিং অর্থ অর্থ। My life has no meaning অর্থ আমার জীবনের কোনো অর্থ নেই। তোমার জীবনে তুমি খুশি নেই। You are not happy in your life. এখানে ইউ অর্থ তুমি, not happy অর্থ খুশি নেই, your life অর্থ তোমার জীবনে। You are not happy in your life অর্থ তোমার জীবনে তুমি খুশি নেই। তুমি কি করতে চাও? What do you want to do. এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, টু do অর্থ করতে। What do you want to do অর্থ তুমি কি করতে চাও। আমি তার জন্য অপেক্ষা করব। I will wait for him. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর হিম অর্থ তার জন্য। I will wait for him অর্থ আমি তার জন্য অপেক্ষা করব। আমি তাকে খুশি রাখব। I will keep him happy. এখানে আই অর্থ আমি, কিপ অর্থ রাখা, হিম অর্থ তাকে, হ্যাপি অর্থ খুশি। I will keep him happy অর্থ আমি তাকে খুশি রাখব। সে অনেক বোকা মানুষ। He is a very stupid person. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ অনেক, স্টুপিড পারসন অর্থ বোকা মানুষ। He is a very stupid person অর্থ সে অনেক বোকা মানুষ। এটার জন্য দায়ী কে? Who is responsible for this. এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। Who is responsible for this অর্থ এটার জন্য দায়ী কে। সে এটার জন্য দায়ী। He is responsible for this. এখানে হি অর্থ সে, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। He is responsible for this অর্থ সে এটার জন্য দায়ী। এটা অনেক বড় ভুল। This is a big mistake. এখানে দিস অর্থ এটা, বিগ অর্থ বড়, মিস্টেক অর্থ ভুল। This is a big mistake অর্থ এটা অনেক বড় ভুল। এটা একটা বড় ঝামেলা। This is a big problem. এখানে দিস অর্থ এটা, বিগ অর্থ বড়, প্রবলেম অর্থ ঝামেলা। This is a big problem অর্থ এটা একটা বড় ঝামেলা। সময় সবার জন্য গুরুত্বপূর্ণ। Time is important for everyone. এখানে টাইম অর্থ সময়, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ফর অর্থ জন্য, এভরিওয়ান অর্থ সবার। Time is important for everyone অর্থ সময় সবার জন্য গুরুত্বপূর্ণ।
সাফল্য আসবে কঠিন পরিশ্রমে। Success will come hard work. এখানে সাকসেস অর্থ সাফল্য, will come অর্থ আসবে, হার্ড অর্থ কঠিন, ওয়ার্ক অর্থ পরিশ্রম। Success will come hard work অর্থ সাফল্য আসবে কঠোর পরিশ্রমে। সত্য সবসময় জয়ী হয়। The truth is always victorious. এখানে ট্রুথ অর্থ সত্য, অলওয়েজ অর্থ সবসময়, ভিক্টোরিয়াস অর্থ জয়ী। The truth is always victorious অর্থ সত্য সবসময় জয়ী হয়। কাজটা কখনো থামাবেন না। Never stop the work. এখানে নেভার অর্থ কখনো না, স্টপ অর্থ থামানো, ওয়ার্ক অর্থ কাজ। Never stop the work অর্থ কাজটা কখনো থামাবেন না। সময় মতো কাজ করুন। Do the work on time. এখানে ডু অর্থ করা, ওয়ার্ক অর্থ কাজ, অন টাইম অর্থ সময় মতো। Do the work on time অর্থ সময় মতো কাজ করুন। সবার জন্য সমান অধিকার। Equal rights for everyone. এখানে ইকুয়াল অর্থ সমান, রাইটস অর্থ অধিকার, ফর অর্থ জন্য, এভরিওয়ান অর্থ সবার। ইকুয়াল রাইটস ফর এভরিওয়ান অর্থ সবার জন্য সমান অধিকার। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a little rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, এ লিটল রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take a little rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। তোমার কাজটা কে করবে? Who will do your work. এখানে হু অর্থ কে, will do অর্থ করবে, your work অর্থ তোমার কাজ। Who will do your work অর্থ তোমার কাজটা কে করবে। সময় খুব মূল্যবান। Time is very valuable. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ খুব, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। Time is very valuable অর্থ সময় খুব মূল্যবান। সময় দ্রুত চলে যায়। Time goes quickly. এখানে টাইম অর্থ সময়, গোস অর্থ চলে যায়, কুইকলি অর্থ দ্রুত। Time goes quickly অর্থ সময় দ্রুত চলে যায়। প্রতিদিন কিছু শিখুন। Learn something every day. এখানে লার্ন অর্থ শিখুন, সামথিং অর্থ কিছু, এভরি ডে অর্থ প্রতিদিন। Learn something every day অর্থ প্রতিদিন কিছু শিখুন। আমি কিছু শিখতে চাই। I want to learn something. এখানে I want অর্থ আমি চাই, লার্ন অর্থ শিখতে, সামথিং অর্থ কিছু। I want to learn something অর্থ আমি কিছু শিখতে চাই। আমার জীবন কঠিন নয়। My life is not difficult. এখানে my life অর্থ আমার জীবন, নট অর্থ নয়, ডিফিকাল্ট অর্থ কঠিন। My life is not difficult অর্থ আমার জীবন কঠিন নয়। আমি জানি সময় মূল্যবান। I know time is valuable. এখানে I know অর্থ আমি জানি, টাইম অর্থ সময়, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। I know time is valuable অর্থ আমি জানি সময় মূল্যবান।
তোমার অভিজ্ঞতা কেমন ছিল? How was your experience? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, ইয়োর অর্থ তোমার, এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। How was your experience অর্থ তোমার অভিজ্ঞতা কেমন ছিল। এটি অনেক ভালো ছিল। It was very good. এখানে ইট অর্থ এটি, ওয়াজ অর্থ ছিল, ভেরি অর্থ অনেক, গুড অর্থ ভালো। It was very good অর্থ এটি অনেক ভালো ছিল। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help অর্থ আমি তোমার সাহায্য চাই। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। Enjoy every moment. এখানে এনজয় অর্থ উপভোগ করুন, এভরি মোমেন্ট অর্থ প্রতিটি মুহূর্ত। এনজয় এভরি মোমেন্ট অর্থ প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। তুমি কি জানো আমি কোথায় কাজ করি? Do you know where I work? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হোয়ার অর্থ কোথায়, আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করা। Do you know where I work অর্থ তুমি কি জানো আমি কোথায় কাজ করি। না, আমি জানি না। No, I don't know. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। No, I don't know অর্থ না, আমি জানি না।